আজ আমি আপনাদেরকে চিংড়ি মাছের মালাইকারি রান্না করে দেখাবো কিভাবে রান্না করছি। আগে আমি কখনো মালাইকারি রান্না করিনি চিংড়ি মাছের, আজ প্রথম মালাইকারিটা রান্না করছি চিংড়ি মাছের। দেখুন, প্রথমত আমি চিংড়ি মাছেরগুলো পরিষ্কার করে কেটে কুটে লবণ পুরো একেবারে কী বলবো মশলাটা দিয়ে রেখেছি আগের থেকে। হ্যাঁ, আগের থেকে মশলাটা দিয়ে রেখেছি। তারপর হচ্ছে কিছুক্ষণ পরে কড়ার উপর দিয়ে এই দেখুন কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, রান্নাটা করছি রাতের বেলা, তো তার কারণে একটু দেখতে অসুবিধা হচ্ছে। কষানোর পরে এই দেখুন নারকেলের দুধটা দিয়ে দিয়েছি, মানে এখানে নারকেলের দুধটা ইউজ করেছি। আর নারকেলের দুধ দিয়ে কিন্তু মালাইকারিটা রান্না করতে হয়। অনেকেই অন্য কিছু দিয়ে রান্না করে, আমি তো নারকেলের দুধটা দিয়ে রান্না করছি। জানি না কেমন লাগবে খেতে, এখনও খাইনি, তোমাদেরকে আগে দেখাচ্ছি, তারপরে হচ্ছে খাবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর দেখতে তো খুবই ভালো লাগছে আর খেতেও খুবই ভালো লাগবে। কে কে মালাইকারি রান্না করেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। Bye, tata.